আজ মঙ্গলবার 17ই কার্তিক 2025 সালের 4ঠা নভেম্বর, কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা অবশ্যই 21 বার অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে সকাল দুপুর রাত তিন বেলা মিলিয়ে 108 বার জপ করলে আরও বেটার ফল পাবেন। প্রথমত মঙ্গলের বছর, মঙ্গল স্বগৃহে গোচর করছে, গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে। আবার আপনারা হনুমানজির যদি নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন তাহলে মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে, ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং ওভারঅল নিজের জীবনকে মহিমান্বিত করতে পারবেন। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। পারলে আপনাদের বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে একটি হনুমানজির ছবি আপনারা রাখতে পারেন, পঞ্চমুখী হনুমানজির ছবি। এবং প্রতিদিন স্নান করবার পর সেখানে একটু ধূপ দেখান। প্রথমে জয় সিয়ারাম তিনবার বলে নিন, তারপর এই মন্ত্রটি তিনবার জপ করুন, তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা। এটি যদি রেগুলার করতে পারেন তাহলে অবশ্যই আগত সময় আপনাদের জন্য অভূতপূর্ব পরিগণিত হচ্ছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। একগুঁয়েমি স্বভাব এগুলি করা থেকে বিরত থাকুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো করলেই ক্ষতি। আবারও বলছি, চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলক একটু হলেও বেটার। সাফল্য নিশ্চিতভাবে আপনার ক্ষেত্রে আজ আসতে চলেছে যদি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আপনারা একে একে করতে চান। আর যদি সত্যিই উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশও শুনুন। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনার child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা কিন্তু রেখাপাত করতেই পারেন। আজ আপনাদের উচিত অবসরকালীন সময়ে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন, বাড়ির যারা আপনার থেকে বয়সে বড়, তাদের থেকে একটু পরামর্শ গ্রহণ করুন। আজ ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মুডে থাকবেন, এগুলি করলে কিন্তু দুঃখিত অনুভব করতে পারেন।